তো দেখো আমরা এই এই জিনিসগুলো Meesho থেকে order করেছিলাম। এবারে অফারেতে প্রচণ্ড অফার, মানে খুব লো কস্টে পেয়েছি, অফার চলছে যেহেতু। আর এখন তো Meesho তে আর্ন করার স্মার্ট কয়েন আছে, মানে এবারে তুমি 1 টাকা কয়েনের মানে হচ্ছে, সরি, একটা কয়েনের মানে হচ্ছে তুমি 1 টাকা করে, অর্থাৎ তুমি যতগুলো কয়েন আর্ন করবে ততগুলো, আমরা এখানে 80টা কয়েন পেয়েছি এতগুলো জিনিসে। তো এর সাথে ফ্রিও আছে, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, একটু চেক করে নিও। তো চলো এবার আনবক্সিং করা হয়ে গেছে, তাও তোমাদের দেখাচ্ছি, চলো। তো দেখো এই হলো একটা স্ট্যান্ড, এখানে রাখতে পারবে দেয়ালে টাঙানোর। 20টা হুক আছে, একটা আমরা তার মধ্যে ইউজ করেছি। আর এই হচ্ছে বুদ্ধা, কিউট কিউট। এই হচ্ছে স্ট্যান্ডগুলো, ফটো দেখে নেবে তোমরা। এটা হচ্ছে 48টা প্লাস পাইপিং ব্যাগ, এটা হচ্ছে নজল, এটার সাথে দিয়েছিল। পাইপিং ব্যাগ আছে, দুটো আলাদা কোয়ালিটি, দুটোই দারুণ ছিল। লাকি ব্যাম্বু ট্রি, এটাও অফারেতে পেয়েছি 60 টাকায়, দেখতেই পাচ্ছ। খুব মিষ্টি একটা কালার এসছে, যে কালারটা দিয়েছিলাম সেটাই। টাটা।